বু ও তুমি কেমন নৌকার মাঝি এখন তোমার নৌকা চলে না ববু ও তুমি কেমন নৌকার মাঝি এখন তোমার নৌকা চলে না তোমার নৌকার পালছিড়েছে তুমি জানো না তোমার নৌকার পালছি হয়েছে তুমি জানো না তোমার নৌকার হাল ভেঙেছে তুমি জানো না বুবু গো ও তুমি কেমন নৌকার মাঝি এখন তোমার নৌকা চলে না তুমি কেমন মাঝি এখন তোমার নৌকা চলে না ও চারিনি মানুষ হইয়া মানুষ মারো গদির লাগিয়া তোর মনেতে নাই কোনো মায়া মানুষ হইয়া মানুষ মারো গোদির তোর মনেতে নাই কোনো মায়া ও সৈরাচারিনী মানুষ হইয়া মানুষ মারো গোদির লাগিয়া তোর মনেতে নাই কোনো মায়া তোমায় তাড়াইয়া দিল ছাত্র জনতা তাই তোমায় তাড়াইয়া দিল ছাত্র জনতা তাই তোমায় তাড়াইয়া দিল ছাত্র জনতা বুবু ও তুমি কেমন নৌকার মাঝি এখন তোমার নৌকা চলে না বুবু গো ও তুমি কেমন নৌকার মাঝি এখন তোমার নৌকা চলে না তোমার নৌকার পাল ছিঁড়েছে তুমি জানো না তোমার নৌকার পাল ছিঁড়েছে তুমি জানো না তোমার নৌকার হাল ভেঙেছে তুমি জানো না বুবু ও তুমি কেমন নৌকার মাঝি এখন তোমার নৌকা চলে না বুবু গো ও তুমি কেমন নৌকার মাঝি এখন তোমার নৌকা চলে না ও বাংলা রাক্ষসী জাতির সাথে করলাম আমিতে হয় না তুলো না ঠিক না ও বালা রাখো শি জাতির সাথে করলা তুমি এমন চলো না পণ্ডামিতে হয় না তুলো না ও বালা রাখো শি জাতির সাথে করলা सुन के निया पाला ही गला काउ के नीला ना देख के ना सुन के निया पाला ही गला काउ के नीला ना शुद्ध सुन निया पाला ही गला काउ के नीला ना बुबुगो ओ तुम ही क्या मुन्नो कर माजी अखुल तो मरनो का ना बुबुगो ओ तुम ही क्या मुन्नो कर माजी अखुल तो मरनो का चले ना পাল ছিড়েছে তুমি জানো না তোমার নৌকার পাল ছিড়েছে তুমি জানো না তোমার নৌকার হাল ভেঙেছে তুমি জানো না বুবু গো ও তুমি কেমন নৌকার মাঝি এখন তোমার নৌকা চলে না বুবু গো ও তুমি কাম নৌকার মাঝি এখন তোমার নৌকা চলে না প্রবু গো ও কেমন নৌকার মাঝি এখন তোমার নৌকা চলে না প্রবু গো ও তুমি কেমন নৌকার মাঝি এখন তোমার নৌকা চলে না